আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হিসাব ফাইনাল হয়ে গেল। আমরা আজকে আল্লাহকে চিনে গেলাম, আল্লাহ হলো রাব্বুল আলামিন। আমরা এইমাত্র নবীকে চিনে গেলাম, আমার নবী হলো রহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আমার বন্ধু দুনিয়ার মধ্যে হাসবে, আমি আল্লাহ ওই জায়গার মধ্যে খুঁটিবিহীন একটা আসমান বানিয়ে দিয়েছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াজআলনান নাহারা মাআশা, দুনিয়াতে চলবে মানুষ, এই জন্য ওই আসমানের মধ্যে আমি আল্লাহ একটা সূর্য দিয়া বান্দাগুলোরে চলার মতন উপকরণ করে দিয়েছি। এ আমার যুবক ভাইয়েরা, খুঁটিহীন আকাশ, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, তোমরা দেখো না আসমানের মধ্যে কোনো ত্রুটি নাই। ফারজিল বাসার, আবার তাকায়া দেখো, কাররাতাইন, বারবার তাকায়া দেখো, আসমানের মধ্যে কোনো ধরনের ত্রুটি নাই, নজর বারবার ফিরে আসবে। আমার নবী দুনিয়াতে যাবে, আমি আল্লাহ গাছ গাছালি দিয়া পৃথিবীটারে সবুজ করে সাজাইয়া দিয়েছি। আমার নবী দুনিয়ার মধ্যে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমানটার ভিতরে কোটি কোটি কুরুট কুরুট তারকা দিয়া জার বাতি লাগাইয়া দিছি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? নবীরে পাইয়া খুশি না বেজার? নবীর স্লোগানে যাদের মন, নবীর অপমানে কাঁদে না যদি তোর, নবীর অপমানে কাঁদে না যার মন, মুসলিম নই মুনাফিক তুই রাসূলের দুশমন। আপনারা দেখেন না মাঝে মাঝে বিশ্বের যে কোনো প্রান্তে যখন কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলে, তাহেরি খানকায় তসবিহ জপে না, রাজপথে নেমে পড়ে। যখন কেউ নবীর বিরুদ্ধে কথা বলে, তাহেরি ঘরে বসে থাকে না, রাজপথে নেমে পড়ে। হ্যাঁ, আপনার সাথে আমার অসঙ্গতি হতেই পারে, হবে স্বাভাবিক, ইখতিলাফ থাকবে, ইমামদের মাঝেও ইখতিলাফ ছিল, কিন্তু ওই ইখতিলাফের সমাধান হয়েছে শালীনতার মাধ্যমে। আর আমার মাঝে যে উলামায়ে কেরামদের ইখতিলাফ, একজন আরেকজনের শত্রু মনে করে, কথা বলেন ঠিক না বেঠিক? আসুন বসুন কথা বলুন, হয়তো আমাকে বুঝিয়ে নেন, আর না হয় আপনারা বুঝে আসেন। এর উপর আর কোন কথা আছে নওগাঁর জমিনে? এর উপর এর চাইতে সুন্দর কথা কি আর আছে? নাই। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে কিছু তারকা দিয়া সুন্দর করে আলোকোজ্জ্বল করে সাজিয়ে দিয়েছেন। এই আলোকোজ্জ্বল তারকার ভিতরে এমন কিছু অগ্নিস্ফুলিঙ্গ রেখে দিয়েছেন, যে অগ্নিস্ফুলিঙ্গ দিয়া শয়তানগুলোরে শিকার করা হয়। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর পৃথিবী সাজিয়েছেন। এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি আল্লাহ তোদেরকে টেন্ডারবাজি করার জন্য দুনিয়াতে পাঠাই নাই।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাহাজানি করার জন্য পাঠাই নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই বোমাবাজি সন্ত্রাসবাজি করার জন্য পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। এই গোলামিটা কিভাবে করবে, নামাজটা কেমনে পড়বে, কেমনে পড়বে, কেমনে আল্লাহকে ডাকবে, এই জন্য যুগে যুগে সব বান্দাদের আমলে একজন করে নবী আল্লাহ পাঠাইছে। যেই যুগে যেই বান্দার আমলে যেই নবী এসেছেন সেই নবীকে মানা হলো ফরজ। কথা বলেন ঠিক কিনা? আমার নবী দুনিয়াতে এসেছেন, আমার নবীকে মানা আমাদের জন্য ফরজ। এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা কোন ঠিক কিনা? এই ওয়াজগুলা হারে হারে বোঝা লাগবে। একটু পরে আমি একটা হৃদয় বিদারক জায়গায় ঢুকে যাব, যেহেতু ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাঁদ চলতেছে, এই জায়গায় যদি কিছু আলোচনা না করি আমার হক আদায় হবে না। নবীকে পাইয়া অনেক খুশি, অনেক মানুষ বলে নবী দুনিয়াতে এসেছেন, ঈদে মিলাদুন নবী বেদাত, নবীর আমলে ছিল না, সাহাবায়ে কেরাম করে নাই, তাবিনরা করে নাই, তাবে তাবিন করে নাই, ছয়শো বছর পরে আবিষ্কার হইছে। আরে ভাই, যুগে যুগে তো আমাদের জন্য অনেক কিছুই তৈরি হচ্ছে, কিন্তু একটা কথা মনে রাখবেন, মেয়ে নবীর আগমনে, মিলাদুন নবীর আগমনে জশ্নে জুলুস আনন্দ রেলি করতে গেলে দলিলের প্রয়োজন নাই, শুধুমাত্র মহব্বতের দরকার, ঠিক কিনা? দলিল জীবনে অনেক দিয়েছি, এরপর আমি আপনাদেরকে দলিলটা দিচ্ছি। যেই আয়াতটা আমি কোরআন, যে আয়াতটা আমি সর্বপ্রথম তেলাওয়াত করেছি, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বন্ধু আপনি বলে দিন, বিফাদলিল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে যদি কোনো বান্দা ফজল পায়, ওয়া বিরহমাতিহি, এবং রহমত পায়, ফালিয়াফরাহু, তারা যেন আনন্দ করে। এখন আপনারা বলেন, ফজল পাইলে আনন্দ করার সিদ্ধান্ত কার? রহমত পাইলে আনন্দ করার সিদ্ধান্ত কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফজল পাইলে আনন্দ করো। এই ফজল মানে হলো এলেম। কিন্তু রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এখানে ফজল মানে হলো দুইটা জিনিস, এক নম্বর হলো কোরআন, দুই নম্বর হলো ইসলাম। যদি কেউ জন্মগ্রহণ করার পরে সে যদি বুঝতে পারে আমার ধর্মগ্রন্থ কোরআন, সে যেন আনন্দ করে, কারণ কোরআন এমন একটা গ্রন্থ, the Holy Quran is the constitution of human life. এই কোরআনটা হলো মানব জাতির জন্য সংবিধান, এতে রয়েছে আপনার আমার চলার পথের নিখুঁত ও নির্ভুল সমাধান। জোরে কোন ঠিক কিনা?
এই কোরআন ফ্রান্সের এক, সরি সুইডেনের এক বিয়াদব ঈদুল আজহার দিন এই কোরআনের মধ্যে ঈদের মাঠের পাশে আগুন লাগাই দিছিল। নাউজুবিল্লাহ জোরে কন্যা, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। ঈদের নামাজের কুনায় দাঁড়াইয়া কোরআনের মধ্যে আগুন লাগাইয়া দিছে। ওই দিন দেখলাম কোরআনের উপরে পা দিয়া দাঁড়াইয়া গেছে। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? এমন ভাবে কোরআনের মধ্যে আগুন লাগাই দিয়ে মনে করতেছে এটা একটা ধর্মীয় উস্কানি দেয়। কয় কোরআনে আগুন লাগাইলেই তো মুসলমানরা রাজপথে নামবে, আর রাজপথে নামলেই তো এদেরকে জং এদেরকে উস্কানি দাতা হিসাবে বিশ্বের মধ্যে তুলে ধরবে, এটা চক্রান্ত। কিন্তু মনে রেখো, কোরআন যতই তোমরা পড়াও না কেন, এই নওগাঁর কোরআন, সাপাহারের কোরআন, যত কোরআন আছে সব কোরআন যদি বস্তা দিয়া ভরে, এলাকার নদীর নাম কি? পূর্ণভবা, পূর্ণভবা। সব কোরআন যদি পূর্ণভবার ওই নদীর মধ্যে বস্তা ভরে যদি ফেলে দেন, এই কোরআনের কি একটা ইঞ্চি ক্ষতি হবে? ক্ষতি হবে? কেন হবে না? আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ, জবানটা খুলে বলো আল্লাহ। সবাই কোরআন নিয়ে জ্বালাইয়া দিলে কোরআনের কোনো অসুবিধা হবে? কোরআন হেফাজতের মালিককে? এই কোরআনে কোনো সন্দেহ আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা নাজিল করেছেন। এ মুসলমান, ঘরের তক্তার মধ্যে কোরআন পড়ে ময়লা হয়ে থাকে, কিন্তু কোরআন পড়ে না। কোরআনটার মধ্যে ময়লা পড়ে থাকে, কোরআন পরিষ্কার করে না, কিন্তু টেলিভিশন পরিষ্কার করতে মানুষে ভুল করে না। কথা বলেন ঠিক কিনা? টেলিভিশন ঘন্টার পর ঘন্টা পরিষ্কার করে এবং স্প্রে দিয়ে পরিষ্কার করে, কিন্তু কোরআন শরীফের মধ্যে ময়লা পড়ে থাকে, এরপরও কোরআন শরীফটা পরিষ্কার করে না। যে ঘরে কোরআন আছে কিন্তু কোরআনের আদর্শ নাই, এই ঘরের মধ্যে কোনোদিন শান্তি আসতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মানুষের হেদায়েতের জন্য নবী রাসূলগণকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমার নবীকে এই পবিত্র রবিউল আউয়াল মাসে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী এসেছে খুশি না বেজার? আরো যখন খুশি না বেজার? অনেকে বলে নবীর মিলাদ নাই, আমি বলবো যারা বলবে নবীর মিলাদ নাই হেরা মুশরিক।
ফতোয়ায়ে তাহেরি, হ্যাঁ ফতোয়ায়ে তাহেরি। যারা বলবে নবীর মিলাদ নাই ওরা কি মুশরিক। এখানে বলবে হুজুর মিলাদ মানে কি? একমাত্র আল্লাহর মিলাদ নাই, একমাত্র আল্লাহর কি নাই? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কথা কোন ঠিক কিনা? আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আর আমার নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন। নবী দুনিয়াতে মা আমেনার রেহেম থেকে দুনিয়াতে শুভ আগমন করেছেন। আমার নবীর মিলাদ আছে, মিলাদ মানে হলো শুভ আগমন। আমার নবীর মিলাদ আছে। যারা বলবে মিলাদ নাই, অনেকে তো মনে করে মিলাদ মানি বুঝে আল্লাহুম্মা সাল্লি আলা, অনেকে মনে করে জিলাপি খাওয়া, অনেকে করে সিন্নি খাওয়া। কথা কোন ঠিক না বেঠে? এই যে হাজার হাজার লোক মাটিতে বসে আছেন, আজকে কি কোনো সিন্নি আছে? কোনো জিলাপি আছে? এরপরে এত মানুষ আসছেন, তাইলে বোঝা গেলে এই দাবিটা সঠিক নয়। আমরা তাবারুকান বরকতের জন্য, আমরা তাবারুকান বরকতের জন্য আমরা তাবারুক করে থাকি, এটা কোনো অসুবিধা নয়। কারণ দীর্ঘক্ষণ মানুষ আলোচনা শুনবে, আমরা একটা ফাতেহা দিয়ে একটা তাবারুক দেই, এটা নিয়ে কোনো মন্দ বলার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব দুনিয়ার মধ্যে এসেছেন। আপনারা জবান খুলে বলেন, আমার নবী কি রহমত না গজব? আরো জোরে বলেন কি? আমার নবীকে রহমত বানায় দুনিয়াতে পাঠাইছে কে? নবীর আগমনের আলোচনা কাহারও বেজার হওয়ার কথা নয়। এই জন্য মা আমেনা বলেন, আমি একদিন ঘরের ভিতরে ঢুকেছি, এখান থেকে ওয়াজটা শুরু হয়ে গেল। আমি যতটুকু যেতে পারি না, বিদায় বেলায় চোখের পানি ফেলে ফেলে নবী নবী করে বাড়িতে যাবেন ইনশাআল্লাহ। মা আমেনা বলে, আমি একদিন ঘরের ভিতরে ঢুকেছি, ঢোকার পরে আমি দেখলাম আমার ঘরের ভিতরে কোনো লাইট নাই, কোনো আলো নাই, কিন্তু বিনা লাইটে আমার ঘরটা হঠাৎ করে আলোকিত হয়ে আছে। আমি আমি মনে মনে ভাবতেছি, I thinking about this position, আমি এই অবস্থাটা দেখে একটু চিন্তা করছি, এত সুন্দর ঘর কিন্তু ঘরের ভিতরে বাতি নাই, হঠাৎ করে ঘরটা আলোকিত হয়ে আছে কেন? এবার মা আমেনা বলেন, আমি তাকায়া দেখলাম আমার স্বামীর কপাল মোবারকে একটা রহমতের নূর মুবারক ঝলঝল ঝলঝল করতেছি। স্বামী যদি ভালো কাপড় চোপড় পরে, স্ত্রীর কাছে কি ভালো লাগে না খারাপ লাগে? স্ত্রী যদি ভালো কাপড় চোপড় পরে, স্বামীর কাছে কি ভালো লাগে না খারাপ লাগে? আজকে তো কিছু সামাজিক কথা না বললে হয় না। আজকে আমার দেশের বউয়েরা ম্যাক্সিমাম নিজের স্বামীর জন্য সাজে না, খালাতো বোনে ভাইয়ের জন্য সাজতে ভুল করে না। কথা বলেন ঠিক না?
ঠিক আছে কি না? আপনি বুঝছেন না, এটা মনোযোগ দেন বাবা। স্বামীর জন্য সাজতে হবে, পরপুরুষকে দেখানোর জন্য সাজা যাবে না, ঠিক কিনা বলেন? এবার মা আমেনা বলেন, আমি দেখছি আমার ঘরের ভেতরে কোনো লাইট নাই, কিন্তু বিনা লাইটে ঘরটা আলোকিত হয়ে আছে। আমি দেখলাম আমার স্বামীর কপাল মোবারকে একটা রহমতের নূর মুবারক ঝল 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 করে। আমার স্বামীর অনেক সুন্দর লাগতেছে। স্ত্রী যখন রাতের বেলা দেখে স্বামী সুন্দর, আর স্বামী যখন দেখে স্ত্রীর শরীরের মধ্যে সুন্দর করে সেন্ট দিয়া রাখছে, সুন্দর করে চেহারাটা সাজুগুজু করে লিপস্টিক দিয়া রাখছে, কিন্তু স্বামীর কাছে একটা ভালো লাগে। এটাই নিয়ম, প্রত্যেকটা স্ত্রী রাতের বেলা সাজুগুজু করে থাকবেন স্বামীর জন্য, গায়ের মধ্যে সুন্দর করে পারফিউম দিয়ে রাখবেন স্বামীর জন্য, স্বামীর জন্য ঘরের ভিতরে। এও আবার এইগুলো বাহিরে দেওয়া যাবে? বাহিরে দেওয়া যাবে না। স্বামীর জন্য আপনি সাজতে পারেন। এবার মা আমেনা বলেন, আমি আমার স্বামীর কপালে এত সুন্দর নূরের ঝলক দেখে আমি আর বরদাস্ত করতে পারি নাই। আমার মনটা স্বামীর প্রতি দুর্বল হয়ে গেল। আমি আমার স্বামীকে জড়াইয়া ধরেছি, জড়াইয়া দইরা ওই নূর মুবারকের মধ্যে আমি একটা চুমা দিয়েছি। চুমা দেওয়ার পরে আমি রাতের বেলা ঘুম গিয়েছি। আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম কে যেন আমার আয়েশা বলতেছে, আমেনা তুমি তো তোমার স্বামীর কপালে চুমা দিলা না, আদম নবীর পেশানি থেকে শীষ নবী হয়ে যেই রাহমাতুল লিল আলামিনের নূর মুবারক তোমার স্বামীর কপালের মধ্যে এসেছিল, সেই নূর মুবারক তুমি আমেনার মাঝে শুভ আগমন করেছে। মা আমেনা বলে, আমি পরের সময় ঘুমাইলাম, মাসটা যাইতে দেরি হয় নাই, আমি স্বপ্নে দেখলাম মাথার চুলগুলো কুকুরানো কুকুরানো, দাড়িগুলো কুকুরানো, এমন একজন লোক আমার ঘরের মধ্যে আসছে। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কে আমার ঘরের মধ্যে এসেছেন? তিনি বলতেছেন, আমার চিনো না, আমি হইলাম হযরতে আদম সফিউল্লাহ। কেন এসেছেন? কই আপনার মাঝে রাহমাতুল লিল আলামিনের শুভ আগমন হয়েছে, রাহমাতুল লিল আলামিনের মা হতে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই নবীর নূর মুবারককে স্বাগত জানাইতে পাঠাইছে। সুবহানাল্লাহ, জোরে কন না কেন? আজকে সারা বাংলাদেশে গাউসিয়া কমিটি বাংলাদেশ থেকে শুরু করে সবাই স্বাগত র্যালি করছে। আমার নবী বারো তারিখে এসেছেন, কিন্তু আগে থেকে স্বাগত র্যালি, এই র্যালিটা শিখাইছেন আমার আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? আদম আলাইহিস সালামকে পাঠাইলেন, আদম আলাইহিস সালাম এসে নবীর শুভ সংবাদ দিয়ে গেলেন। এরপরে আশ্চর্য একটা খবর, আর একটা পয়গাম্বর আসলেন। মা আমেনা বলেন, আপনি কেন আমার ঘরের মধ্যে এসেছেন? এবার লোকটা ডাক দিয়া কয়, আমেনা আমার চিনেননি আমি কে? আমি হইলাম দুনিয়ার এমন একজন পয়গাম্বর যার মরণ হয়েছে কিন্তু গোসল হয় নাই, যার মরণ হয়েছে কিন্তু গায়ের মধ্যে কাফন লাগানো হয় নাই, যার মরণ হয়েছে যার জানাজা হয় নাই, যার মরণ হয়েছে তার কবর হয় নাই। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
ডাক দিয়া বলে, আপনি কে? যার মরণ হয়েছে, কাফন হয় নাই, দাফন হয় নাই, জানাজা হয় নাই, কোনো কিছু হয় নাই, আপনি আবার কে? এবার তিনি ডাক দিয়ে কে, আমারে চিনো না? আমি হইলাম হযরতে ইদ্রিস আলাইহিস সালাম। কেন এসেছেন? কয় আপনার মাঝে রহমাতুল্লিল আলামিনের নূর মুবারক এসেছে, আমরা স্বাগত জানাইবার জন্য এসেছি। মা আমেনা বলে, এইভাবে আমি একের পর এক সংবাদগুলো পাইতেছি, পাইতে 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 আর আমি অপেক্ষা করলাম, কখন আমি নবীর চেহারা মুবারক দেখব, কখন আমি নবীর চেহারা মুবারক দেখব, আমি আমার রহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারক কখন দেখব। এমন ভাবে একদিন রাতের বেলায় মা আমেনা চিন্তায় পড়ে গেলেন। শুধু খবর পাইতেছি, খবর পাইতে পাইতে দশ মাস হয়ে গেল, কিন্তু আমি রহমাতুল্লিল আলামিনের চেহারা তো দেখতে পারতেছি না। কিন্তু হঠাৎ করে নিজের মাঝে একটা পেরাশানি এসে গিয়েছে। যেই মাত্র পেরাশানি এসেছে, তখন ওনার স্বামী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে ছিল না। আজকে বড় আফসোস লাগে, অনেকে ইউটিউবের মধ্যে ওয়াজ করে আর বড় বড় গলা ফাটায়া কয় নবীর আব্বা আম্মা নাকি জাহান্নামী। শুনেন নাই গলা? শুনেন শুনেন, বহুত শুনেন। আচ্ছা, আরে নবী দুনিয়াতে আসার আগে যদি নবীর আব্বা আম্মা দুনিয়া থেকে চলে গিয়ে থাকে, কিন্তু হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হানিফ, এক আল্লাহকে বিশ্বাস করতেন। কথা বলেন ঠিক না বেঠে? এগুলো বলবেন না, এগুলো বলে জাতিকে বিভ্রান্ত করবেন না, আর ইসলাম তারে খেলার তামাশা বানায়েন না। এই ইউটিউব আইসা এই টিকটক মৌলবী কিছু বাইরিছে, এই টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা সমাজে ফেস লাগা, এদেরকে ঠিকঠাক করবার লাগে তাহিরি হুঙ্কার দিয়ে কথা বলে। এইগুলো অনেকের কাছে অনেকের কাছে কষ্টের কারণ হয়ে যায়। নবীর আব্বা আম্মা নাকি জাহান্নামী ছিল, আর তাইনে জান্নাতি হয়ে যাবো। আহা, এগুলো বলবেন না, এগুলো বলবেন না, এগুলো বললে নবীকে পাবেন না, এগুলো বললে ঈমান থাকবে না, এগুলো বললে আপনি বেঈমান হয়ে মারা যাবেন। আমি কারো নাম বলবো না, কিন্তু এই কথাগুলো অবান্তর কথা, এই কথাগুলো অযৌক্তিক কথা, এই কথাগুলো ঈমান ধ্বংসকারী কথা। কথা বলেন ঠিক না বেঠি? আবার মা আমেনা বলে, আমার স্বামী দুনিয়াতে নাই, হুম আমি একা ঘরের ভিতরে। এই এলাকার ভিতরে অনেক মা যখন প্রেগনেন্সি হয়, ব্যথা যখন উঠে যায়, তখন ঘরের ভিতরে মানুষ না থাকলে টেনশন করে। কিন্তু হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, কিন্তু এখন আমি কি করব কি করব। চিন্তা করতে দেরি, হঠাৎ করে তাকায়া দেখেন আসমান থেকে একটা পাখি আমেনার ঘরের ভিতরে পাখাগুলো ছেড়ে ছেড়ে মা আমেনার গায়ের ভিতরে একটা টাচ করে দিলেন। এই পাখির রংটা হলো সবুজ। পাখির রং কি? সবুজ রঙের একটা পাখি। আমরা জানি এই সাপাহার এলাকার গাছের ডালের পাখির ডানা হলো দুইটা। মা আমেনা বলেন, আমি যখন পেরাশানিতে পড়ে গেলাম, আমি হঠাৎ করে তাকাইয়া দেখলাম আল্লাহর পক্ষ থেকে আসমানি পয়গাম্বর যেমন করে আমাকে সংবাদ দিতেছে, আমি দেখলাম ওই সময় আমার ঘরে একটা আসমানি পাখি এসেছে। এই পাখির ডানা দুইটা ছিল না, এই পাখির ডানা ছিল একটা। এক ডানা নিয়ে আমার শরীরের মধ্যে টাচ করেছে, সাথে সাথে আমার পেরাশানি দূর হয়ে গেছে। আল্লাহু আকবার কোন। পেরাশানি দূর হয়ে গেছে। ইন the মিন টাইমে আমি দেখলাম আমার ঘরের চতুর্পাশে চারটা পর্দা লেগে গেছে। এই পর্দাগুলো দুনিয়ার দোকানের কাপড়ের পর্দা না, আমার আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি জান্নাতি নূরের পর্দা দিয়ে আমি আমিনাকে ঘরের ভিতরে ঢেকে দিয়েছে। আমি দেখেছি যেন আসমান থেকে চাঁদগুলা খুলে খুলে আমার ঘরের চতুর্পাশে যার বাতি লেগে যাচ্ছে। আল্লাহু আকবার কন্যা কেন? ঠিক এমন ভাবে আমি দেখলাম একটা মহিলা, এত সুন্দর মহিলা আমার জিন্দেগি তো আমি দেখি নাই। জিজ্ঞাসা করে তুমি কে? কই আমার চিনেন না। আমি কইলাম আদম নবীর স্ত্রী, আমার নাম হইল হযরত হাওয়া। এই পৃথিবীতে অনেক মহিলা আছে, পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দরী মহিলার নাম মা হাওয়া। আর আজকে আমার দেশে লাখ সুন্দরী কইতাম নি, এই বলবো কি সুন্দরী, লাখ সুন্দরী প্রতিযোগিতাতে মেরিল সুন্দরী। আমার দেশের মেয়েদেরকে একটা স্টেজের মধ্যে উঠা, এমাদা কাপড় লম্বা কইরা ফিরা ফিরা উষা হাই হিল লাগায়া লাগায়া কোমর দুলে দুলে হাইটা সামনে যায় আবার পিছে আসে। আর